এই যে দুনিয়াতে বাঁচা আছি না, এগুলো সব হলো আমরা ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছি। অমুক জায়গায় গেলাম, তমুক জায়গায় গেলাম, ইটা করলাম, ঘর করলাম, হ্যান করলাম, তেল করলাম, 60-70 বছর বাঁচলাম, 85 বছর বয়সে মইরা গেলাম গা। মরার সাথে সাথে এইবার ভেঙে যাবে যে আমি যে একদিন আসছিলাম দুনিয়াতে, আমি তো ঘুমের ঘরে আসছিলাম। এখন মৃত্যুর পরে তার ঘুমটা ভেঙে যাবে। ঘুম ভেঙে গেলে হাজার বছর, কতটা কোটি বছর, কতটা লক্ষ বছর, যেদিন তুমি হারিয়ে যাবি মন এই বিরাট ভুবন অন্তরালে, যারে তুমি ডাকো আখি নীরে, সে যে আর আসিবে না ফিরে, সে যে চলে গেছে দূরধামে। জীবন বলেছে ওরে মানুষ রাখিবে তোমায় ঘিরে, মরণ বলেছে ওরে মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পারে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। তাহলে জীবনের এই অসত্য যা মনে করি তাই কিন্তু সত্য প্রমাণিত হয়ে যাবে। এরা সব ঘুম ভাঙবে 80-85 বছর, 90 বছর নয় 100 বছর, তারপর দেখবেন যে ওই পরকালের জীবন আরম্ভ হয়ে যাবে। পরকালের জীবন একবার আরম্ভ যদি হয়ে যায়, শেষ হবে? শেষ হবে। এই পৃথিবীর মতো আর একটা পৃথিবী যদি থাকে, ওই পৃথিবীর দূরত্ব যদি 5000 কোটি মাইল হয়, এবং সেই পৃথিবী যদি আপনি ছোট ছোট সরিষা দানা যদি ভরে দেন, এই ওয়াজ বয়ান আমি আমার পিতার নিকট থেকে শুনছি, সেখান থেকে যদি একটা পাখিকে যদি নির্দিষ্ট করা হয়, ওই দুনিয়ার থেকে একটা সরিষা দানা অন্য দুনিয়াতে নিয়ে যাবে, এবং তা 500 বছর পরে পরে যদি ওই পাখিটা একটা সরিষার দানা যদি নিয়ে যায়, তাহলে আশা করা যায় কোনো না কোনো একদিন এই পৃথিবীর এত সরিষা দানা শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পরে আখেরাতের জীবন যদি আরম্ভ হয়, এই জীবন কোনো দিনের জন্যে শেষ হবে না। যে দেশে গেলে চিঠি লেখে না, যেই দেশে গেলে কোনো বন্ধু বান্ধবের নিকট খবর পাঠায় না, যেই দেশে গেলে মা বোনেরা হাতের চুলি আর গলার এত সুন্দর চেনটা খুলে যায়, দামি দামি কাপড় চোপড় রেখে যায়, একটা মার্কিন কাপড় নিয়ে আসে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। যেই দেশে গেলে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, আপন ভাই ভাইয়ের থেকে দূরে চলে যায়, স্ত্রীর থেকে স্বামী দূরে চলে যায়, সন্তান আদি পিতামাতার থেকে দূরে চলে যায়। ওই দেশের নাম হলো কবর। যে গেলা সেই যে গেলা, আর তো ফেরা হবে না। ওই দেশের নাম হলো কবর। মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আছে আশ্চর্য, নাই মুর্শিদের সাহচর্য, নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না।